Saudi airlines Riyadh to Dhaka August মাসের শুরুর দিকে দেশে যাওয়া রিটার্ন টিকিটের মূল্য জানতে পারবেন এই ভিডিওতে। তো Riyadh to Dhaka সিলেক্ট করে আমি এখানে তারিখটি দিয়েছি পাঁচ আগস্ট যাওয়া এবং একত্রিশ অক্টোবরে আসা, মানে দুই মাসের প্রায় ছুটি। তো আপনারা যারা দেশে যেতে চান, টিকিটের মূল্য জানতে চান, আমাকে ইনবক্স করবেন অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া আছে, হোয়াটসঅ্যাপে নক দিলে আপনার তারিখ, কোন জায়গা থেকে যাবেন, আর ডিটেলস দিয়ে দিলে আমি আপনাকে জানিয়ে দেব। আপনি অনলাইন থেকে না কিনলেও আপনার ধারণা হবে রিটার্ন টিকিটের দাম কত এবং বিভিন্ন airlines এর টিকিটের মূল্য জানতে পারবেন এই চ্যানেলে। দুই আগস্ট থেকে আট আগস্টের এখানে টিকিটের মূল্য দেওয়া হয়েছে এবং আসার যে ডেট সেটি অক্টোবরের আঠাইশ অক্টোবর থেকে তিন নভেম্বর পর্যন্ত দেয়া আছে। তো দুই অক্টোবরে যারা দেশে যাবেন, দুঃখিত দুই আগস্টে যারা দেশে যাবেন, টিকিটের মূল্য হচ্ছে return ticket Riyadh to Dhaka তেইশশো রিয়াল প্রায়। আর দুই আগস্টের যাবেন এবং উনত্রিশ অক্টোবরে আসবেন, এই টিকিটের মূল্য হচ্ছে দুই হাজার বাষট্টি রিয়াল। তো আমি পাঁচ আগস্টের সিলেক্ট করেছি, এটি আমি আপনাদের দেখাবো সাথে কত কেজি সামান নিতে পারবেন এবং কত কেজি সামান আনতে পারবেন। পাঁচ আগস্টে যাওয়া এবং একত্রিশ অক্টোবরে আসা, এর আশেপাশে হতে পারে আপনার যাওয়া আসা, টিকিটের মূল্য সিমিলারই হতে পারে। কনফার্মে দেওয়ার পর দেখ দেখে নেব এখন, ওইটি সিলেক্ট করতে হবে আসলে, এটি সিলেক্ট করলাম। যাওয়ার সময় এক হাজার সত্তর রিয়াল যে টিকিটটি হবে সেটি আপনার তেইশ কেজির একটি লাগেজ নেওয়া যাবে এবং বা এগারোশো বিশ রিয়ালে যেটি হবে সেটা তেইশ তেইশ কেজি ওজনের দুটি লাগেজ নেওয়া যাবে। তো এটি সিলেক্ট করে দিয়ে আপগ্রেড টু ফ্লেক্স, এটি সিলেক্ট করে দিয়ে আমি নেক্সট স্টেপে যাব এবং আসার ডেটটি দেব। আসার ডেটটি হচ্ছে আসার সময় আনতে পারবেন আপনি তেইশ কেজি ওজনের একটি লাগেজ। আপনি যদি দুইটি লাগেজ আনতে চান আসার সময় তাহলে এক হাজার ছত্রিশ রিয়াল হবে। তো আসার সময় সবাই মোটামুটি এটাই আনে। তো কন্টিনিউতে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর দেখি কত রিয়াল টিকিটের মূল্য, দুই হাজার দুইশো ছয় রিয়াল। এটি ডিটেলসে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ডিটেলসে আমি সিলেক্ট করে দিয়েছি। যাওয়া হচ্ছে পাঁচ আগস্টে এবং আসা হচ্ছে একত্রিশ অক্টোবরে, যেটি সম্ভবত দ্বিতীয়টিও আমি সিলেক্ট করেছি দুটি লাগেজের। তো দুটি লাগেজ আনেন যদি আসার সময় তেইশ কেজি ওজনের, তাহলে আপনার টিকিটের মূল্য পড়বে বাইশশো ছয় রিয়াল। আমি এবার আপনাদের দেখাবো আর Riyadh to Dhaka single টিকিটের দাম কত, ওয়ান ওয়ে, যারা ওয়ান ওয়ে যাবেন তাদের জন্য। ওয়ান ওয়েতে সিঙ্গেল টু সিঙ্গেল ticket তারিখ দিয়ে দিচ্ছি, আগস্টে তারিখ দিচ্ছি, আগস্টের দশ তারিখে মনে করেন আপনি যাবেন দশ তারিখ, তারপর সার্চে দিয়ে দিচ্ছি। তো এটি সিঙ্গেল ticket. এর আগে আমি দেখিয়েছি আপনাদের রিটার্ন টিকিটের দাম, যেটি যাওয়া আসা ticket সেই টিকিটের দাম। এটিতে আপনি দেখতে পারবেন সিঙ্গেল টিকিটের দাম। নেট একটু স্লো থাকাতে লোডিং স্লোলি হচ্ছে, একটু অপেক্ষা করেন, আপনি দেখতে পারবেন। যারা সিঙ্গেল ticket কেটে যাবেন Riyadh To Dhaka থেকে তাদের। আর ভিডিওগুলি আমি ইউটিউবে দিয়ে থাকি, পাশাপাশি আমার Facebook Page আছে সেম নামে পরদেশি মইন, এই নামে পেজেও আপনারা অন্যান্য তথ্য বা লিখিত আকারে বা স্ক্রিনশট হিসাবেও পেয়ে যাবেন। লোডিং হচ্ছে না কেন? আচ্ছা, আবার আমি দেই লোডিংয়ে। One way Riyadh to Dhaka, এখানে তো Dhaka দেখাচ্ছে না, এখানে আসবে Riyadh to Dhaka. One way ticket নাই সম্ভবত। আচ্ছা, এখানে তারিখ সারিখ তো কিছু আসতেছে না।
হ্যাঁ, তারিখ দিচ্ছে ওয়ান ওয়ে ticket, তারপর দশ তারিখ, দশ আগস্টের দিয়ে দিই। Okay, Riyadh to Dhaka loading হওয়ার পরে দেখতে পারবেন ইনশাল্লাহ। এরকম ভিডিও পেতে আপনারা ইয়ে করবেন, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সম্ভবত saudia airlines এর যে ওয়েবসাইটটি বর্তমানে ডাউন আছে, তার জন্য ওয়ান ওয়ে টিকিটের মূল্য দেখাতে পারছি না। নেক্সট ভিডিওতে আমি আপনাদের অন্যান্য যে airlines গুলো আছে চলে আসছে, এবার দেখাচ্ছি। এখানে দেখেন সাত আগস্ট হতে তেরো আগস্ট পর্যন্ত দেওয়া হয়েছে সিঙ্গেল টিকিটের দাম, এবং প্রায় নয়শো থেকে নয়শো বিশ রিয়ালের মধ্যে আপনারা সিঙ্গেল ticket কাটতে পারবেন। তো যদি নয়শো নয়শো বিশ নয়শো বিশ রিয়াল বা আটশো ছিয়ানব্বই রিয়াল যেটি, এটি হলে কত কেজি সামান নেওয়া যাবে সেটি আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আটশো আটশো রিয়ালে আপনি নিতে পারবেন তেইশ কেজি ওজনের একটি লাগেজ, আর নয়শো ছিয়ানব্বই রিয়াল মানে প্রায় এক হাজার রিয়াল সিঙ্গেল টিকিটে আপনি যদি যান তাহলে দুটি নিতে পারবেন লাগেজ। তবে আরেকটি কথা না বললেই নয়, যেটি হচ্ছে আপনার ট্রাভেলস থেকে কিনলে কিছুটা দাম এদিক সেদিক হতে পারে, কারণ ট্রাভেলস তো একটি এজেন্স নিয়ে বা তারা টিকিটগুলা একসাথে রাখে, রাখার পর তাদের মাধ্যমে কিনলে কিছুটা এদিক সেদিক হয়ে থাকে। অনলাইন থেকে আপনি কিনলে এই দামেই আপনি কিনতে পারবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।